তাহলে আরও একবার shakib khan প্রমাণ করে দিল যে অপুর গুরুত্ব তার জীবনে কতটুকু। এইবার shakib খান অপুকে একটা বিশাল বড় বিলাসবহুল গাড়ি গিফট করলো, যে গাড়িটার দাম কোটি টাকারও বেশি। শাকিব এখন আমেরিকায় রয়েছেন এবং তার ছেলে সন্তান আর অপু রয়েছে বাংলাদেশে। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে তিনি বহুদিন যাবৎ আমেরিকায় অবস্থান করেছেন, তাই যাতে তাদের প্রতি তার ভালোবাসার টান কমে না যায়, তারা যাতে মনে কষ্ট না পায়, সেই কারণে অপু এবং জয়ের জন্য shakib খান কোটি টাকা দিয়ে একটা গাড়ি বুক করে তাদের বাসায় পাঠিয়ে দিয়েছে উপহার হিসাবে। এই উপহারটা পাওয়ার পরে জয় এবং অপু বেশ খুশি হয়েছে। তারা এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করেছে, যেটা আপনারা দেখতে পারছেন। যেমনটা ঠিক shakib খান বলেছিলেন যে দুটো সন্তানই তার কাছে সমান, তাই তিনি একজনকে নিয়ে আনন্দ করবেন এবং অন্য সন্তান দুঃখ কষ্টে থাকবে সেটা তিনি কখনোই চান না। যে কারণে তিনি এখন সময় দিতে না পারলেও বড়সড় একটা উপহার দিয়ে মন ভালো করার চেষ্টা করছেন। আবার অনেকেও বলছেন যে সামনে জয়ের জন্মদিন এবং সেই উপলক্ষে তাকে গিফট হিসেবে শাকিব এই গাড়িটা দিয়েছে। তবে যেটাই হোক না কেন, গাড়ি হোক বা বাড়ি, ইউজ করবে অপু বিশ্বাসী। এতে এক তীরে দুই নিশানা করেছেন shakib খান। বাদবাকি অপুকে গাড়ি গিফট করার বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।